এ কিং নয় কিন্তু কিংদেরও কিং এই খালেদা জিয়া বাংলাদেশের কোনো রাজা বাচ্চা নয় কিন্তু রাজা বাচ্চাদেরও বাচ্চা আজকের সেটার প্রমাণ হচ্ছে খালেদা জিয়ার প্রতি মানুষের ভালোবাসা এই খালেদা জিয়া কোনো দলের দলের সম্পদ নয় খালেদা জিয়া দেশের সম্পদ ঐক্যের প্রতীক আমি এটা এই জন্যই বলি আমাদের দেশে কোনো রাজাবাদশাহী সিস্টেমের কোনো কিং প্রথা চালু নাই কিছু মানুষ কিংদের চাইতে অনেক বড় উচ্চতায় পৌঁছে যায় তার মধ্যে একজন হচ্ছে দেশ বেগম খালেদা জিয়া আমি কেন বলছি এই কথা কিছু মুরব্বী থাকতে হয় যারা দেশের ক্লান্তিকালে মানুষের ক্লান্তিকালে অনেকের মধ্যে ঐক্য সৃষ্টি করার জন্য ঐক্যের প্রতীক হিসাবে যারা ব্যবহৃত হবেন তারা হচ্ছেন এইরকম বিভিন্ন গুণে গুণান্বিত ব্যক্তি তার মধ্যে দেশ নেত্রী বেগম খালেদা জিয়া অন্যতম আজকের দেশ নেত্রী বেগম খালেদা জিয়া যদি কাউকে ডাক দেয় সেখানে বিএনপি জামাত তাকে হেফাজত জানাতে রাজি শেখ হাসিনা পালিয়ে যায় আর রাজকীয় সম্মাননা নিয়ে বাংলাদেশে পদার্পণ করেন দেশ নেত্রী বেগম খালেদা জিয়া এটাই হচ্ছে একজন আপসিন নেতা কিংবা নেত্রীর পুরস্কার তারা যখন আপসহীন থাকে দেশের জন্য লড়াই করে কারো সাথে কোনো ধরনের ভিন কোনো তাবেদারদের খপ্পরে পড়ে না দেশের মানুষের পক্ষে আমার যায় তাদের প্রতি জনগণের ভালোবাসা এভাবেই প্রকাশ পায় দেশটির ত্রিবেগম খালেদা জিয়া এখন একটি ইতিহাস বাংলাদেশের রাজনীতিতে সমাজনীতিতে অর্থনীতিতে বাংলাদেশের মানুষের দৈনন্দিন জীবনের ইতিহাসে খালেদা জিয়ার নাম লেখা থাকবে স্বর্ণাক্ষরে আপসহীনতার একজন নেত্রী জনতার মানদণ্ডে সর্বোচ্চ নীতি বান একজন নেত্রী জনগণের ভালোবাসায় সর্বোচ্চ জনপ্রিয় একজন নেত্রীর নাম দেশনেত্রী বেগম খালেদা জিয়া বাংলাদেশে সকল দল মত বিভিন্ন মানুষের আলোচনা আছে সমালোচনা আছে আলোচনা সমালোচনার বাহিরে নেই স্বয়ং বাংলাদেশ জাতীয়তাবাদী দল এ দলের বিরুদ্ধে শত শত অভিযোগ আছে বিভিন্ন মানুষের বিভিন্ন কষ্ট আছে আবার আনন্দ বেদনা সব মিশ্রিত একটি দল কিন্তু একমাত্র দেশ নেত্রী বেগম খালেদা জিয়া যার জন্য বাংলাদেশের সকল দলের মানুষরা শ্রদ্ধা অবনীত চিত্তে তাকে সম্মান করে তাকে ভালোবাসে তাকে শুধু দেশপ্রেমিক হিসাবেই মূল্যায়ন করে একজন দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার এই ভালোবাসার অর্জনের পিছনের ইতিহাসটা এত সহজ নয় দেশ নেত্রী বেগম খালেদা জিয়া বাংলাদেশের স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের সহধর্মিনী হিসাবেই শুধু যাত্রা শুরু করে আজ এই জনপ্রিয়তায় শীর্ষে অবস্থান করছেন না বরং এই দেশ নেত্রী বেগম খালেদা জিয়া একজন স্বাধীনতার ঘোষকের স্ত্রী সাবেক সেনাপ্রধানের স্ত্রী একজন সাবেক বাংলাদেশের রাষ্ট্রপ্রধানের স্ত্রী পাশাপাশি এই খালেদা জিয়াই আবার রহমানের মৃত্যুর পরবর্তী সময়ে বাংলাদেশের রাজপথ থেকে উঠে আসা একজন নারী নেত্রী বাংলাদেশের প্রথম মহিলা প্রধানমন্ত্রী এবং শুধু প্রধানমন্ত্রীই নয় বাংলাদেশের আওয়ামী লীগ যে ফেসিবাদি শেখ হাসিনা ছিলেন সেই শেখ হাসিনা যখন ক্ষমতায় যাওয়ার জন্য আত্মহরা হয়ে বসেছিলেন সেই শেখ হাসিনাকে পরাস্ত করেই তৎকালীন সময় বাংলাদেশের প্রথম নারী প্রধানমন্ত্রী হয়েছিলেন বেগম খালেদা জিয়া আজকের এই বেগম খালেদা জিয়াকে গত ১৬ বছর পর্যন্ত অত্যাচার করেছে নির্যাতন করেছে নিপীড়ন করেছে বাসার সামনে বালুর ট্রাক রেখেছে মানুষ কোনো জায়গা থেকে তাকে সঙ্গবদ্ধভাবে উদ্ধার করতে কিন্তু তখন পারেনি তখন কিন্তু বাংলাদেশের সাধারণ মানুষের ভালোবাসায় সিক্ত ছিলেন বেগম খালেদা জিয়া কিন্তু বেগম খালেদা জিয়ার উপরে নির্যাতনের স্টিমরোলার চালাতে চালাতে আওয়ামী লীগ তাকে জেলের মধ্যে পর্যন্ত বন্দি করেছিল শুধু জেলের মধ্যে বন্দি রাখলেই কিন্তু সমাপ্তি হতো তা কিন্তু নয় এই খালেদা জিয়াকে শেখ হাসিনা প্রতিহিংসাবশত তাকে পদ্মা সেতু থেকে টুস করে পানির ভিতরে ফেলে চুবিয়ে হত্যা করতে চেয়েছিল এই বেগম খালেদা জিয়া যেন মৃত্যুবরণ করে এবং কথিত আছে শেখ আসিনা প্রতিদিন সংবাদ নিতেন আপডেট কি কখন মারা যাবে এবং আপডেটটা এত বেশি দ্রুত তার কাছে পৌঁছত যে একটা সময় তিনি প্রশ্ন তুলেছেন খালেদা জিয়াকে নিয়ে এত বারাবারের কি আছে বয়স হয়েছে যে কোনো সময় মারা যাবে আজ খালেদা জিয়া মারা যাননি তিনি বাংলাদেশেই আছেন দেশের মানুষের রাজকীয় সংবর্ধনায় সংবর্ধিত হয়েছেন কিন্তু যেই নেত্রী তাকে মারা যাওয়ার জন্য চেষ্টা করেছেন সেই শেখাছি বাংলাদেশ থেকে মারা গিয়েছে মানে এখান থেকে চলে গিয়েছে পালিয়ে গিয়েছে তিনি আর বাংলাদেশে নেই কিন্তু খালেদা জি চোখের সামনে তিনি মানুষের ভালোবাসা আবার চোখের সামনে নিচ্ছেন মানুষ তাকে রিসিভ করছে সম্মান জানাচ্ছে আমি একটি কথা দেশবাসীকে বলতে চাই খালেদা জিয়া কোনো দলের দলের সম্পদ নয় খালেদা জিয়া দেশের সম্পদ ঐক্যের প্রতীক আমি এটা এজন্যই বলি আমাদের দেশে কোনো রাজা সিস্টেমের কোনো কিং প্রথা চালু নাই কিছু মানুষ কিংদের চাইতে অনেক বড় উচ্চতায় পৌঁছে যায় তার মধ্যে একজন হচ্ছে দেশ নেত্রী বেগম খালেদা জিয়া এ কিং নয় কিন্তু কিংদেরও কিং এই খালেদা জিয়া বাংলাদেশের কোনো রাজা বাচ্চা নয় কিন্তু রাজা বাচ্চা আজকের সেটার প্রমাণ হচ্ছে খালেদা জিয়ার প্রতি মানুষের ভালোবাসা আমি কেন বলছি এই কথা কিছু মুরব্বী থাকতে হয় যারা দেশের ক্লান্তিকালে মানুষের ক্লান্তিকালে অনেকের মধ্যে ঐক্য সৃষ্টি করার জন্য ঐক্যের প্রতীক হিসাবে যারা ব্যবহৃত হবেন তারা হচ্ছেন এইরকম বিভিন্ন গুণে গুণান্বিত ব্যক্তি তার মধ্যে দেশ নেত্রী বেগম খালেদা জিয়া অন্যতম আজকের দেশ নেত্রী বেগম খালেদা জিয়া যদি কাউকে ডাক দেয় সেখানে বিএনপি জামাত চরমনাই হেফাজত ডান বাম ছোট বড় প্রত্যেকেই তার সাথে বসতে রাজি কথা বলতে রাজি তাকে সম্মান জানাতে রাজি এর কারণটা কি কারণ হচ্ছে তার নিয়ন্ত্রিত মুখ কারণ হচ্ছে তার দেশপ্রেম কারণ হচ্ছে তিনি সমালোচনার চাইতে আলোচনা করতে পছন্দ করেন তিনি সৎ পথে রাজনীতি করেছেন সৎ পথেই তিনি রাজনীতি করতে চান আপনারা অনেকেই একে অপরের সাথে আমরা যখন পাঁচই আগস্টের পরে লাগা লাগিতে ব্যস্ত কথার কাটাকাটিতে ব্যস্ত বিভিন্ন শব্দ চয়নে আমরা উচ্চবাচ্য করছি তখনও দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার কাছ থেকে একটা শব্দ পাবেন না যাতে অনৈক্য তৈরি হয় আর সে কারণেই আজকের ঐক্যের প্রতীক দেশ নেত্রী বেগম খালেদা জিয়া তিনি বাংলাদেশে আসছেন তিনি বাংলাদেশে এসে প্রমাণ করে দিলেন জনতার ভালোবাসা জনতার স্রোত খালেদা জিয়ার প্রতি কি পরিমাণ এবং কেন তাকে ভালোবাসে আপনি দেখবেন বিএনপির অনেক সমালোচনা অনেকে করবে কিন্তু খালেদা জিয়ার সমালোচনা করতে গিয়ে সাবজেক্ট খুঁজে পায় না কারণ এই মানুষটা জীবনের শুরু থেকে এখন পর্যন্ত সর্বোচ্চ দেশপ্রেমের দৃষ্টান্ত স্থাপন করেছে সর্বোচ্চ নির্যাতিত নেত্রী হিসাবে জেলে বাসায় বিভিন্ন জায়গায় গৃহবন্দী থেকেছে তারপরে তার উপরে অত্যাচার হয়েছে এই মানুষটির একটি সন্তানকে হত্যা করা হয়েছে এই মানুষটার জীবদ্দশায় তার স্বামীকে হারিয়েছে এরকম একজন নেত্রী যার চোখের সামনে বাংলাদেশে শেখ হাসিনার পতন ঘটেছে শুধু পতন নয় স্বাধীনতার তেপ্পান্ন বছরে বাংলাদেশের কোনো রাষ্ট্রশাসক এখন পর্যন্ত পতনের দিন পালাতে হয়েছে রেকর্ড নাই চ্যালেঞ্জ একমাত্র বাংলাদেশের শেখ হাসিনাকে বাংলাদেশে জনতার সামনে থেকে পালিয়ে যেতে হয়েছে তার মানে তিনি তার দলকে তালাক দিয়ে তারপরে বের হয়ে চলে গিয়েছেন খালেদা জিয়া কিন্তু বাংলাদেশের সকল ক্রাইসিসে দেশের জন্য মানুষের জন্য দেশে থেকে সংগ্রাম করেছেন লড়াই করেছেন অর্ধেক সুস্থ হয়ে গিয়েছেন শুধুমাত্র হাসিনা পতনের দিনই এই যে আনন্দ উচ্ছ্বাস আজকে তার চেহারা দেখে আমার খুব ভালো লেগেছে মাঝে মাঝে ভয় হতো এই মানুষটি কখন না চলে যায় আমি আমার বন্ধুদের সাথে অনেক সময় বলি দেশটির বেগম খালেদা জিয়ার সাথে কোনো রাজনীতি নাই তিনি সম্মানের সর্বোচ্চ জায়গায় থাকবেন প্রত্যেকটি ব্যক্তি যে যত বেশি তাকে সম্মান দিতে পারবেন তে তত বেশি সম্মানিত হতে তিনি খালেদা জিয়া হচ্ছেন সকল কিছুর ঊর্ধ্বে বাংলাদেশের বিবেচনায় আমরা এই নেত্রীকে হারাতে চাই না আমরা এই নেত্রীর দীর্ঘায়ু কামনা করি এই দেশটির বেগম খালেদা জিয়াকে আমরা আমি ব্যক্তিগতভাবে বিএনপির হিসাবেই শুধু দেখতে চাই না আমি বাংলাদেশের হিসাবে দেখতে চাই তিনি বাংলাদেশের মানুষের কি বিজিবি কি আপনার বাংলাদেশের প্রশাসন এমপি মন্ত্রী সচিব বিভিন্ন লেভেলের পুলিশ যারাই যেখানে দায়িত্ব পালন করেছেন এমন একজন নেত্রী আমাদের থাকা দরকার যিনি অন্তত সবাইকে যে কোনো মুহূর্তে পরামর্শ দিয়ে ঐক্যবদ্ধ করতে পারেন আমার এই জাতিকে আজ ঐক্যবদ্ধ করা অত্যন্ত প্রয়োজন যেই প্রয়োজনীয়তাটা খালেদা জিয়া ছাড়া কোনোদিন কেউ মেটাতে পারবে না অতএব দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার প্রতি আজকের এই ভালোবাসা প্রমাণ করে তিনি আপসীন তিনি জনতার নেত্রী তার উপরে যত অত্যাচার হয়েছে নিপীড়ন হয়েছে সব কিছুর জবাব জনগণ আজকের একদিনে দিয়ে দিয়েছে আহ চিকিৎসা দিবে না চিকিৎসা খালেদা জিয়া ঠিকই পাচ্ছে আমি জানিনা হাসিনার চিকিৎসার কি অবস্থা খালেদা জিয়াকে বাংলাদেশে মানুষের সাথে মিশতে দিবে না কিন্তু খালেদা জিয়া ঠিকই লক্ষ লক্ষ মানুষের পদবারে আজকে ঢাকা শহর মুখরিত হয়েছে শুধু দেশ নেত্রীকে ভালোবেসে এটা আর কেউ অর্জন করতে পারেনি বিএনপির অন্য কোন নেতাই অর্জন করতে পারেনি যেটা দেশ নেত্রী বেগম খালেদা জিয়া করতে পেরেছে অতএব আওয়ামী লীগের সকল ষড়যন্ত্র ভেস্তে গিয়েছে সম্মানের জায়গাটায় আমি দেশটির বেগম খালেদা জিয়াকে